আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ওয়াহদা ও সালাত ও সালাম আলাম আল্লাহ নবী আবাদা আমাদের দেশে পনেরোই সাবান সম্পর্কে সিএম পালনের যে একটা ব্যবস্থাপনা ও প্রস্তুতি রয়েছে যা আমরা লক্ষ্য করি এদেশে কলকারখানা অফিস আদালত কোর্ট কাছারি শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু বন্ধ করে পনেরোই সাবান সিএম পালন করা হয় আসলে তার কোনো ভিত্তি রয়েছে কি আমাদের কাছে যেভাবে অবগতিতে রয়েছে তাতে এর কোনো মূলত ভিত্তি নেই বরং পনেরোই সাবান সম্পর্কে যেসব হাদিশ রয়েছে তা প্রায় চাল চল সাথে সাথে তা বোখারে মুসলিমের হাদিসের সরাসরি বিরোধী যা থেকে আমাদেরকে বিরোধ থাকা একান্ত জরুরি আমি আপনাদেরকে কয়েকটি হাদিস পনেরোই সাবান সম্পর্কে শোনাবো তার একটি হচ্ছে আয়েশ আর জিয়াল্লাহ তালা আনহা বলেন ফাক্কাত্ত রাসূল আল্লাহ সাল্লাহ লাহ আলিসাল্লাম লাইলাতন ফাইদাহবিল বাকি আমি একদা রাসুল সাল্লাহ লাহ আলিসাল্লামকে রাতে পেলাম না দেখি তিনি বিছানে নেই হঠাৎ দেখি তিনি বাকিউল গারকাতে কবরই স্থানে তিনি বললেন আকন্তি তাকা ফিনা আল্লাহ আলাই করেছিল আয়েসা তুমি কি মনে করো যে আল্লাহ এবং তার আসল তোমার সাথে অন্যায় করবেন তুমি কি এটা মনে করো তার মানে তোমার যে পালি রয়েছে সেই পালিতে আল্লাহর নবী অন্য স্থানে যাবে এটা তুমি মনে করো আয়েসার জি আল্লাহ তালা বলেন আমি বললাম আল্লাহ রসুল এমনি জানান তো আন্নাকা আতাইতা বাজা নিশায়কা আমি মনে করলাম যে আপনি অবশ্যই আপনার কোনো স্ত্রীর নিকটে গেছেন তিনি বলেন লাইখো ইন আল্লাহ তাআলা এনজিল লাইলাতান নিসফ মিন শাবান ইলা সামায়ি দুনিয়া নিশ্চয় আল্লাহ তাআলা 15 প্রথম আকাশে নেমে আসেন ফায়াক ফিরুল আখসার আমিনা আদাদে শারে গানা মে কালবিন কাল বংশের ছাগলের লোমের সমপরিমাণ মানুষকে ক্ষমা করে দেন কাল ব্যক্তি বংশ যারা সবচেয়ে বেশি ছাগল লালন পালন করতো ওই সময় তো কাল বংশের ছাগলের লোমের সমপরিমাণ মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন পনেরোই শ্রাবণে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসে সম্মানিত দর্শক মন্ডলী অত্র হাদিসটি নিতান্তই জৈব ইমাম তিরমিজি হাদিসটি নকল করার পরে বলেন যে ইমাম বোখারিকে আমি হাদিসটি সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি হাদিসটির জৈব সূত্র উল্লেখ করেন এবং হাদিসটি নির্ভরযোগ্য নয় সমানিত দর্শক মন্ডলী অত্র হাদিসটি সরাসরি বোখারি মুসলিমের হাদিসের বিরোধী আপনার বিরোধিতা দেখাতে গিয়ে আপনাকে আমি অত্র হাদিসের কয়েকটা দিক দেখাচ্ছি তার প্রথম দিক হচ্ছে এই যে বোখারি মুসলিমের হাদিসে রয়েছে আয়েশার জিয়াল্লাহ তালা আনহার বিবরণ তাতে রসুল সাল্লা সাল্লাম পনেরোই সাবানে কবরস্থানে গেছেন তার প্রমাণ নেই বরণ ওখানে রয়েছে যে আয়েশার জিয়াল্লাহ তালা আনহা বলেন যা আল্লাহ নবী রাতে এসে বিছানার পাশে জুতা সেন্ডেল কাপড় রেখে দিলেন তারপরে তিনি শুয়ে গেলেন তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি আসলে আমি ঘুমাইনি ভান করে ঘুমিয়েছি আমি ভান করে ঘুমিয়ে আছি কিন্তু তিনি বুঝতে পার মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি তখন তিনি ধীরে উঠলেন জামা কাপড় নিলেন ধীরে দরজা খুলে দিলেন বাইরে গিয়ে ধীরে দরজা বন্ধ করে তিনি বাকিউল গার কাত কবরস্থানে চলে গেলেন আমি উঠলাম আমি আমার গায়ে কাপড় চোপড় দিলাম বের হয়ে দেখি তিনি বাকিউল গার তিনি হাত তুলে দোয়া করছেন একবার দুইবার তিনবার তিনি হাত তুলে ধোঁয়া করলেন সমন্বিত দর্শক মন্ডলী এখানে অত্র হাদিসে বলা হয়েছে যে আল্লাহতালা প্রথম আকাশে নেমে আসেন পনেরোই সাবানে আর বোখারি মুসলিমের হাদিসে এসেছে যে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন প্রতি রাতের শেষে তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ তালা প্রথম আকাশে নেমে আসেন অত্র হাদিসে পনেরোই সাবানের কথা রয়েছে কবরস্থানে যাওয়া হাদিসে পনেরোই সাবানে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন সে কথা বলা হয়েছে হাদিসে কাল বংশের ছাগলের লুমের সমপরিমাণ মানুষকে ক্ষমা করে দেওয়া হয় কথা বলা হয়েছে আর মুসলিমের হাদিসে এ রাসুল সাল্লাহ আলি সাল্লাম আয়েশা আল্লাহ বললেন্লাহনাকে যা আয়েশা আমি কবরে যারা রয়েছে তাদের ক্ষমা চাওয়ার জন্য গেছিলাম আমার ক্ষমা চাওয়ার কারণে তাদের কবর সব আলোকিত হয়ে গেল এবং কবরের শাস্তি মাফ করা হল সম্মানিত দর্শক মন্ডলী অত্র হাদিসের সাথে বোখারি মুসলিমের হাদিসের কয়েকটি অমিল তার এক নম্বর অমিল হচ্ছে আয়েসার জিয়াল্লাহ তালানা এখানে তাকে বিছানে পেলেন না অত্র জাল জৈব হাদিসে প্রমাণ হয় আর বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হয় যে আয়েসার জিয়াল্লাহ তালানো ভান করে ঘুমিয়েছিলেন তিনি ভান করে ঘুমানো অবস্থায় দেখলেন যে রাসুল ইসলাম ধীরে উঠলেন বাকি কারকাদের চলে গেলেন অত্র হাদিসে আরেকটা প্রমাণ হচ্ছে যে তিনি পনেরোই সাবানে গেলেন অথচ রসুল সাল্লি সাল্লাম পনেরোই সাবানে গেলেন তার প্রমাণ প্রমাণ হয় না তিনি কবরস্থানে যেতেন এরপরে প্রমাণ হয় যে কাল্প বংশের ছাগলের সমপরিমাণ মানুষকে ক্ষমা করা হয় অথচ বোখারি মুসলিমের হাদিসে এসেছে রসুল সাল্লাহ আলি সাল্লাম গেছেন কবরবাসীদের ক্ষমার জন্য তিনি একবার দুইবার তিনবার কমার কবরবাসীদের জন্য আল্লাহর নিকটে ক্ষমা চাইলেন আমরা আর একটি হাদিসে মরমে পেশ করতে পারি আয়েশা অজ্জ্বাল্লাহ তাল আনহা বলে নবীকারী মিসাল্লাল্লাহ আলিসাল্লাম একদম আমাকে বললেন হালা দিনা মা হা জেহিল্লা আয়লা আয়েশা তুমি বলতে পারো রাগটি কি অর্থাৎ পনেরোই সাবানের রাবটি কী তাকে বলতে পারো আয়েশা অজ্ঞ আল্লাহ আনহা বললেন মা ফি হাজি রাসুল আল্লাহ পনেরোই সাবানে কী হয় পনেরোই সাবানের রাবটি কি তখন রাসূল সোলসাল্লাম বলেন ফিয়া হুক্তা বাগুল্লুম মৌলুদিন বিম্বানী আদাম ফিয়াজি এক বছরে আদম সন্তানের যত ছেলে মেয়ে জন্ম নিবে তা এই পনেরোই সাবানে নির্ধারণ করা হয় আরেকটি হচ্ছে কি আদম আদম এক বছরে সন্তানের অফিহা যত যতজন মারা যাবে তা নির্ধারণ করা হয় এই পনেরোই সাবানে আদম সন্তানের আমলকে আল্লাহর নিকটে পেশ করা হয় আর এই পনেরোই সাবানে আদম সন্তানের রুজি বন্টন করা হয় সমন্বিত দর্শক মন্ডলী অদ্র হাদিসটি বোখারি মুসলিমের হাদিসের সাথে সরাসরি বিরোধী বিবরণ পাওয়া যায় তার একটি হচ্ছে এই যে পনেরোই সাবানে যত লোক মারা যাবে আর যত লোক জন্ম নিবে তার নির্ধারণ হয় অথচ কোরআন মাজিদের আয়াতে এবং বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হয় তার নির্ধারণ করা হয় লাইলাতুল কাদরে লাইলাতুল কাদরে এক বছরে যা কিছু হবে তা আল্লাহর পক্ষ থেকে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নিয়ে আসা হয় সাথে সাথে অত্র বোঝা যাচ্ছে যে পনেরোই শাবানে আমল আল্লাহর নিকটে পেশ করা হয় কিন্তু সহি হাদিসে পনেরোই শাবানে পেশ করা হয় এ কথা বলা হয়নি বরং সাবান মাসে আদম সন্তানের পাপ নেকি পেশ করা হয় বাৎসরিক সে কথা বলা হয়েছে যা আমরা প্রথম পর্বে বলেছি ওসমাবিনে জায়দ রাজিয়া লাহ তালা আনহ বলেন যে আমি রাসূল সাল্লাহ লাহলিসাল্লামকে বললাম লাম আরাকা আন্তঃসুমা ফিসাহারিনে না শহুরে মাতা মিন সাবান আপনি সাবান মাসে যত শ্যাম পালন করেন অন্যান্য মাসে তত শ্যাম পালন করেন না আপনাকে অন্য মাসে তত শ্যাম পালন করতে দেখি না তখন রাসূল সল্লাহ সাল্লাম বললেন দেখো দাকা কাহারুন এক ভোলুন না শাহানহ এই মাসটি এমন একটি মাস যাতে মানুষ গাফডেল থাকে বেখিয়াল থাকে এই মাসটিকে মানুষ মূল্যায়ন করে না বাইনা রাজা বা রামাজান মাসটি হচ্ছে রজব এবং রামাজানের মাঝে হুয়া সাহারুন এটি এমন একটি মাস তুরফিল আমাল এলহবিল্লা আলামিন এই মাসে আদম সন্তানের পাপ নেগিকে আল্লাহর নিকটে পেশ করা হয় অনা উহ পাই উফা আমালি অনা আর আমার মনটা চাই যে আমি এই মাসে বেশি বেশি শ্যাম পালন করি কেননা এ মাসে আমল পেশ করা হয় সম্মানিত দর্শক মণ্ডলী অদ্রহাদিসে খুবই স্পষ্ট প্রমাণ হয় যে মনুরুই সাবানে আমল পেশ করা হয় এ কথা ঠিক নয় বরং শ্রাবণ মাসে আল্লাহর নিকটে মানুষের পাপ নিকে আমল পেশ করা হয় এ কথা ঠিক কাজেই এই চাল হাদিসটির প্রতি আমল করা যাবে না সহি হাদিসের প্রতি আমল করতে হবে পনেরোই শ্রাবণে শ্যাম পালন করতে হবে না বরং এক তারিখ থেকে নিয়ে পনেরো তারিখ পর্যন্ত অথবা তার চেয়ে বেশি শ্যাম পালন করার চেষ্টা করতে হবে সম্মানিত দর্শক অত্র হাদিসে পনেরোই শ্রাবণে রুজি বন্টন করা হয় কথা বলা হয়েছে অথচ লাইলাতুল কাদের রুজি বন্টন করা হয় সব কিছু নির্ধারণ করা হয় এ কথা আল্লাহ তালা বলেন এ কথা রাসুল সাল্লাহ সাল্লাম বলেন তাহলে অত্র জাল হাদিসটি করেন এবং সহি হাদিসের সরাসরি বিরোধিতা করে যার কারণে এই হাদিসের প্রতি আমল করতে হবে না আমাদেরকে পূর্ণই সাবানের শ্যাম পালন করতে হবে না আসেন সম্মানিত দিনই ভাইবন আমরা সহি হাদিসের প্রতি আমল করার চেষ্টা করি বরং এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত শ্যাম পালনের চেষ্টা করি সম্মানিত দর্শক মণ্ডলী আমরা এই বিষয়ে আরেকটি হাদিস আপনাদের সামনে পেশ করি আলী রাজি আল্লাহ তালাহ বলেন রসুল সাল্লাহ আলী সাল্লাম বললেন এজা কানাত লাইলাতুল নিসফমিত সাবান যখন সাবানের পনেরো তারিখ হয় তখন তোমরা লাই লাইলাহা পনেরোই তারিখের শাবানের 15 তারিখে তোমরা রাতে জেগে ইবাদত করো আসসুম ইয়ামাহ 15 শাবান তোমরা সিয়াম পালন করো কেন ইন আল্লাহ তাআলা ইঞ্জাললে গুরবি শামস ইল্লা সামায়াত দুনিয়া নিশ্চয় আল্লাহ তাআলা 15 শাবানে মাগরিবের পরে প্রথম আকাশে নেমে আসেন ও ইয়াকুলু প্রথম আকাশে নেমে এসে বলেন মান মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু

তার একটি হলো এই যে রসুল সাল্লি সাল্লাম অদ্র হাদিসে বললেন যে তোমরা পনেরোই সাবানে শ্যাম পালন করো এবং পনেরোই সাবান রাতে জেগে এবাদত করো অথচে রসুল সাল্লি সাল্লাম নিজে এক তারিখ থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ পর্যন্ত শ্যাম পালন করেছেন একাধিক সহি আর তিনি পনেরোই সাবান নির্ধারণ করে এবাদত করতে বলেননি কোনো সহিহাদিসে এরকম প্রমাণ হয় না আর অত্র হাদিসটিতে আরো একটি প্রমাণ হয় যে আল্লাহ মাগরীবের পরে প্রথম আকাশে নেমে আসেন অথচ বখারি মুসলিমের হাদিস যে তিনি রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে প্রথম আকাশে নেমে আসেন আবু হর আল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাহরিসাল্লাম বলেছেন এঞ্জলো রব্বোনা আলাইলা সময়ের দুনিয়ায় হয় না কসুলসাল্লাহিন লাফেরা রাতির তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মেয়েস্তক ফুরিনি ফাক ফের আল্লাহু আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দেবো মায়া সলনি ফাউ দেয়া আমার কাছে কিছু চায় যে যা চায় আমি তাকে তা দিয়ে দেবো যে যা চায় আমি তাকে তা দেব মায়া বুনি কে আমাকে ডাকে আমি ফাঁস্তা চিবা লাহু আমি তার ডাকে সাড়া দিবো সম্মানিত দর্শক মন্ডলী বোখারি মুসলিমের হাদিস সে যা প্রমাণ হয় তা হলো রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আর অত্র জাল হাদিসে প্রমাণ হয় যে আল্লাহ তালা নেমে আসে মাগরীবের পরে অতএব আপনাদের মনে রাখতে হবে যে পনেরোই সাবান সম্পর্কে প্রায় দুইশো জাল জয়ীব হাদিস রয়েছে তার তিনটি হাদিস আপনাদের সামনে পেশ করলাম যা আমল যোগ্য নয় আসেন আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা সহি হাদিসের প্রতি আমল করত সাবানের এক তারিখ থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ যার জন্য সম্ভব সে আমি পালন করার চেষ্টা করি বিশেষভাবে সাল্লাম যে কারণ উল্লেখ করেছেন সেই কারণটির আরো বেশি গুরুত্বপূর্ণ দেওয়ার জন্য আমরা মাসে পেশ করা হয় তবে কোন দিন এ কথা সাল্লামের জানা ছিল না কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের ওলামা জেনে নিলেন তারা পনেরোই শাবান উল্লেখ করে কলকারখানা অফিস আদালত কোর্টকাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেয়েকে এবাদত করেন এবং দিনে শ্যাম পালন করার জন্য আদেশ করেন যা সরাসরি সহিদ বিরোধী